শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
4 বছরের রেকর্ডকে ছাপিয়ে গেল 2025 সালের মরশুম। মাত্র দুদিনের মধ্যেই বাজারে এলো প্রায় 200 টন ইলিশ। এখনো বহু ট্রলার সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে উপকূলে ফিরছে। আগামী কয়েকদিনের মধ্যে বিপুল পরিমাণ ইলিশ মাছ বাজারে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। মৎস্যজীবী সংগঠন সূত্রে জানা গিয়েছে, সোমবার রাত পর্যন্ত প্রায় 50 টন ইলিশ বাজারে এসেছিল। এরপর গভীর রাত থেকে বহু ট্রলার নামখানা, ফ্রেজারগঞ্জ, kakdwip, পাথর প্রতিমা, রায়দিঘির খেয়াঘাটগুলিতে আসতে থাকে। মঙ্গলবার রাত পর্যন্ত প্রায় 200টি ট্রলার সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে উপকূলে ফিরে এসেছে। kakdwip ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন, গত 4 বছর ধরে সেভাবে ইলিশের দেখা মেলেনি। মৎস্যজীবীরা আর্থিক ক্ষতির মুখে পড়েছিলেন, কিন্তু 2025 সালের মরশুমের প্রথমেই ভালো ইলিশের দেখা মিলছে। মৎস্যজীবীরাও খুব খুশি।
তো যেহেতু বৃষ্টিপাতের পরিমাণটা ভালো আছে, তাতে হচ্ছে আশা রাখি এবছর ভালো পরিমাণ একটা ইলিশ আমরা পাবো। তো গত দুদিনে যা ইলিশ এসছে তাতে প্রায় আমাদের প্রায় 200 টনের মতো ইলিশ এসছে এবং যে সাইজটা কিন্তু এটা ভালো, কারণ প্রথম সিজনে আজকে 3 বছর ধরে আমরা কিন্তু এরকম একটা মাছ সংখ্যক মানে বড় সাইজের মাছ কিন্তু আমরা পাইনি। তো এখন দেখছি যে এই মাছটা ভালো এসছে। তো আশা রাখি আগামী দিনে আবার যখন ওয়েদার ভালো হলে মাছ ধরতে যাবে তখন ভালো মাছই পাবে এবং ভালো সাইজেরও মাছ পাবে এবং ফিশারম্যানদের যে একটা প্রথমে যে একটা হাসি এসেছিলো মুখে সেটাও থাকবে। এবং আমাদের যারা ইলিশ প্রেমী যারা মানুষ, যারা বাঙালি, যারা হচ্ছে মাছ খেতে ভালোবাসেন, তারা এই প্রথম সিজনে হয়তো একটু ইলিশের দামটা একটু বেশি হবে, এটা প্রতি বছরই হয়। তো যখনই পরিমাণটা আবার বাড়বে, আমদানিটা বেশি হবে, তখনই কিন্তু মাছের দামটা কিন্তু সাধারণ মানুষের নাগালের মধ্যেই চলে আসবে।
kakdwip থেকে Biswa Samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য।
ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।